আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো আমরা টক ঝাল মিষ্টি আচার। কম তেলে এবং একদম কম মশলায় আচারটা তৈরি করে দেখাবো। আর স্বাদের দিক দিয়ে বলতে গেলে এই আচার এতটাই টেস্টি হবে যে আপনারা খাওয়া শুরু করলে খাওয়া থামাতেই পারবেন না। তাই বলছি, বাজারে আমরা শেষ হওয়ার আগেই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এখানে আমি 1 কেজি কাঁচা আমড়া নিয়েছি আর আমড়াগুলোকে ভালো করে পরিষ্কার করার পর এভাবে চিকন করে কেটে নিয়েছি। এখন আচারটা তৈরি করে নেব। চুলে একটি প্যান বসিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রসুনের কোয়া, 1 চা চামচ পাঁচফোড়ন এবং 8টি শুকনো মরিচ। এখন গরম তেলে এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আগে থেকে কেটে রাখা আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমড়াগুলোকে এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমড়ার গায়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি, তবে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন আমড়ার সাথে চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। যেহেতু এখানে আমরা আমড়াগুলোকে সেদ্ধ করার জন্য কোনো পানি ব্যবহার করব না, তাই আঁচটাকে কমিয়ে রাখতে হবে। এতে করে চিনি থেকে পানি বের হবে এবং এই পানিতেই আমড়াগুলোকে সেদ্ধ করে নেওয়া যাবে। এখন দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া এবং হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন মশলাগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমড়াগুলোকে সেদ্ধ করে নেব। ফিরে আসলাম 15 মিনিট পর, আর এর মধ্যে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমড়াগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন আর ঢাকবো না, এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এতে করে আমড়ার সুন্দর একটা কালার আসবে এবং দেখতেও ভালো লাগবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আচারের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আচারটা নামানোর জন্য একদম রেডি। তবে নামানোর আগে হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া এবং 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এতে করে আচারে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আচারটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর আচারটাকে যদি আপনারা বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে 2 টেবিল চামচ ভিনেগার অ্যাড করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই নামিয়ে নেবেন। আর আচারটাকে চুলা থেকে নামানোর পর পুরোপুরি ঠান্ডা হয়ে আসলে একটা শুকনো কাচের বয়মে রাখবেন, এতে করে আপনারা বেশি দিন সংরক্ষণ করে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।